আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টস এর সেকেন্ড হ্যান্ড একদম ফ্রেশ কন্ডিশনের মেশিন চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে আজকে কিছু বেশ কিছু নতুন নতুন কালেকশন নিয়ে আসলাম। কি কি এসে মেশিন হবে আজকে, যেমন শিরোবা শিরোবা অটো প্লেন মেশিন, তারপর আপনার জুকি ডিরেক্ট ওভার প্লেন মেশিন, তারপর জুকি ওভারলক, জ্যাক ওভারলক, তারপর সিঙ্গারের জোজো এবং জ্যাক অটো মেশিন সহ আছে ইনশাল্লাহ।
তো কি দিয়ে শুরু করবেন ভাই?
তো প্রথমে শিরোবা অটো মেশিন শুরু করবো। তো দেখতে পাচ্ছেন মেশিন, দেখেন শিরোবা সম্পূর্ণ একটা ফুল একটা অটো মেশিন। তো এটা আপনার কি কি হবে, এটা তো অটোতে সুতা কাটবে, অটোতে ব্যাক কিস্তি হবে। এটা সম্পূর্ণ একটা কারখানা বা আপনার টেলের জন্য মেশিন। অনেকে অনেকে একটা অটো মেশিন চান, ভাই অটো মেশিন আছে কিনা, তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন শিরোবা অটো মেশিনের দুই পিস কালেকশন রয়েছে।
এটা কি ডিসপ্লে না?
যে এটা হচ্ছে ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ সব রকমের এই জায়গা, আর মোটর ছিল এই জায়গা, সব সম্পূর্ণ মোটরটা এই যে এটা অ্যাডজাস্ট মোটর, সম্পূর্ণ ফুল অটো।
মানে সব প্রোগ্রাম এটাই আছে, অ্যাডজাস্ট মডেল না ভাই?
এটা অটো সুতা কাটবে, অটো ব্যাকি সবকিছু। দেখেন আমাদের সবগুলো মেশিন কমপ্লিট করাই আলহামদুলিল্লাহ। দেখেন মেশিনের কালার দেখেন, সম্পূর্ণ ছিল অরিজিনাল কালার, কোনো কালার করা হয় নাই।
তো ভাই এগুলো আপনার কাছে কিরকম কালেকশন আছে ভাই?
এগুলো আলহামদুলিল্লাহ আছে বেশ কিছু, প্রায় পাঁচ ছয় পিস মতন কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
তো এটা কত প্রাইস দিচ্ছেন ভাই?
এটা প্রাইস অনলি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। জি বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা অটো মেশিন।
এগুলো শিরোবা সবচেয়ে লেটেস্ট মডেলটা এটা শিরোবা শিরোবা।
তো এরপর কি কালেকশন আছে ভাই?
এরপর হচ্ছে দেখেন এটা যে একটা আছে, তারপর আছে টেন স্টিচ। যারা গেঞ্জির জন্য টেন স্টিচ খুঁজছেন যে শোল্ডার শোল্ডার একটু ব্যাকটিভ করবেন, সারো মোটর দিয়ে অনলি পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ ষোলো হাজার টেন স্টিচ।
এটা নতুন ছাড়বো না ভাই?
হ্যাঁ একবার নিউ সার্ভো টেবিলে দেখেন একবারে ফুল ফ্রেশ কন্ডিশন। তারপর আছে জুকি ডিরেক্ট ড্রাইভ। যারা আপনার বাসা বাড়ির জন্য জুকি ডিরেক্ট ড্রাইভ বাট অথবা এফ ফোর চান, এফ ফোর বর্তমানে যে প্রাইসটা এখন এফ ফোর নেওয়াটা খুব সংকট, কিন্তু এফ ফোর প্রাইসের পরিবর্তে এটা প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা।
মানে এটা হচ্ছে মেশিনের সাদাই মডেল না ভাই?
হ্যাঁ এমনি সাথে মোটর, এটা হচ্ছে আপনার সাথে কি কি থাকবে, আপনার নিডল পাবেন, ববিন পাবেন, এটা আমাদের কাছ থেকে ফ্রি। এটা আপনার ওয়ান স্টিচ চাইলে সব করতে পারবেন, যদি চান যে স্টিচ বাড়াতে পারবেন প্লাস কমাতে পারবেন, অপশন দুটো দেওয়া আছে ইনশাল্লাহ। তারপরে আছে আপনার শিরোবা ফ্যাটলক আছে, শিরোবা ফ্যাটলক পাবো সারো মোটর দিয়ে পাবো ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে এই যে আবার আমি কিছু জমক কালেকশন নিয়ে আসলাম, জ্যাকের সবচেয়ে ভালো ওভারলক। তো যারা বাসা বাড়ির জন্য এক মানে টেলেসের জন্য কারখানার জন্য জ্যাক ওভারলক চান, একবার সবচেয়ে ফ্রেশ মানে কন্ডিশন,
এটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই মেশিন।
একেবারে ফ্রেশ, কোথাও কোনো গজাগজি নেই। দেখেন মেশিনটা একবার খুব বিন্দু পরিমাণ কোথাও কোনো গজাগজি নেই। দেখেন ভিতরে আলহামদুলিল্লাহ ফুল ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন প্রত্যেকটি মেশিন আলহামদুলিল্লাহ সুইং কমপ্লিট। তাহলে প্রত্যেকটি মেশিন এমন সুন্দর সার্ভিসিং করে থাকি যেন আপনার জন্য নিরাপদ জন্য কোনো কাজ করার জন্য হয়রানের বিভিন্ন না হওয়া লাগে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই যে জ্যাকেট কালেকশন, এগুলো অনলি পাঁচ পিস হয়েছে, পাঁচটা।
তবে এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস অনলি পুরো আপনার বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি এটা কিন্তু আপনার জ্যাকের যে ই ফোর আছে যে মডেলটা, ওটা same same model, same to same, কিন্তু জ্যাকের ই ফোর হচ্ছিল আপনার হলো কালারিং, এটা কালার ছাড়া। এই দেখতে পাচ্ছেন এই দেখে যে লেখাটা, লেখাটা পরে ই ফোর এস বাড়ছে, এটা কালারটা বা ডিভাইসের পরে এসে সম্পূর্ণ আমরা ই ফোর এস আসছে কি বাজারে। তো এটা প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা। তো এছাড়া আলহামদুলিল্লাহ বেশ কিছু কালেকশন আরো আছে। জ্যাকের এ থ্রি হ্যাঁ, এটি এটা ফুল অটো, এটা অটো সুদা কাটবে, অটো ব্যাগ হিসেবে।
এই যে না ভাই,
দেন ডিসপ্লে সম্পূর্ণ এই জায়গায় যা আছে আপনার ডিসপ্লেতে যা চাবে ইনশাআল্লাহ তাই করতে পারবেন, এই টু হ্যাঁ জি, সব প্রোগ্রামে দেওয়া আছে এখানে।
মানে এখানে সবকিছু প্রোগ্রাম সব দেওয়া আছে না ভাই?
তো এটা প্রাইস একবারে দেখেন প্রত্যেকটি মেশিন ফুল সিলি কমপ্লিট আলহামদুলিল্লাহ।
এগুলো তো ভাই সুইং কমপ্লিট সব।
তো এটা প্রাইস হলে পঁচিশ হাজার পাঁচশো।
তারপর কি কালেকশন ভাই?
এরপর আছে জুকি ওভারলক সারো মোটর দিয়ে একবার ফুল ফ্রেশ কন্ডিশন।
দেখি এমও সাতষট্টি না ভাই,
হ্যাঁ, এমও সাতশো দেখেন লেখা আছে এমও সাতশো সিরিজ সারো মোটর দিয়ে এরকম ফ্রেশ মেশিন, দাম ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো সারো মোটর দিয়ে। আর যদি ভিডিওতে কথাবার্তা বলেন তো ডিসকাউন্ট অবশ্যই আলহামদুলিল্লাহ আছে। তো জুকির কালেকশন সবসময় অ্যাভেলেবল ঘরে আছে, নিতে পারবেন। তারপরে এছাড়া আছে আপনার সিঙ্গের যদি, যারা বাসা বাড়ির জন্য বা টেলার্সের জন্য এরকম সিঙ্গের যদি চান আমাদের কাছ থেকে, দেখেন মেশিন দেখেন এত ফ্রেশ ভিতরে আলহামদুলিল্লাহ একবার ফুল ফ্রেশ।
একবার ফ্রেশ ভাই,
এই মেশিনটা ইউজ সর্বোচ্চ আপনার তিন থেকে চার মাস চলছে, একবার অরিজিনাল জোজি টেবিল লেখাই আছে জোজি।
এটা একদম অরিজিনাল জুকির টেবিল ভাই,
তো এটা প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। তো এগুলো আপনার কাছে কিরকম কালেকশন আছে ভাই?
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো। এগুলা কালেকশন আছে অনলি দুই পিসের মতো, দুই, হ্যাঁ দুই পিস।
দুই পিস।
তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আলহামদুলিল্লাহ।
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই,
আমার ঠিকানা ছিল Savar Baipail E P Z Bollywood station Talpatti road.
Phone number?
Phone number হচ্ছে zero one six seven five five zero six seven nine four.
এই নাম্বারে কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
জি, আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন সহ দেখতে পাবেন। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা মেশিন কুরিয়ার সার্ভিস করতে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাকে কত টাকা অ্যাডভান্স করা লাগে ভাই?
সর্বোচ্চ আপনার পনেরোশো টাকা, পনেরোশো, জি পনেরোশো টাকা অ্যাডভান্স।
পনেরোশো টাকা, আর বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পর।
হ্যাঁ জি, বাকি টাকা হাতে পাওয়ার পর ইনশাল্লাহ। তো অনেকে তো অনেক মনে হয় অনলাইনে পথে তো হবেন বা এরকম অনেক কিছু প্রশ্ন করেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে কোনো পথে হওয়ার অপশন নাই। এই দেখতে পাচ্ছেন যে আমার এই যে দুটা ভাই বসে আছে, উনি কিন্তু সবগুলো মেশিন নিচে এখন চলে যাবে গাড়িতে। তো আলহামদুলিল্লাহ দেখেন ওনারা আসলে ইউটিউব ভিডিও থেকে অনেক দূর থেকে আসছে, তো অনেকে ভিডিও দেখছে কিন্তু ওরকম তার তাদের মন মতো হয় নাই। তো ভাইদের কাছ থেকে কিছু কথা শুনবেন। ভাই আপনি যে ভিডিওগুলো দেখ
তো তো ভাই আপনারা কোথা থেকে আসছেন ভাই?
আমরা ভাই গাজীপুর চৌরাস্তা থেকে আসছি।
গাজীপুর চৌরাস্তা। আচ্ছা, তো আপনারা মেশিন নিচ্ছেন মানে অনলাইনে ভিডিও দেখে আসছেন?
জি হ্যাঁ, আপনাদের ভিডিও দেখে আসছি। ইনশাল্লাহ ভিডিওতে যেরকম বলছে এরকমই পাইছি। আশা করি ইনশাল্লাহ ভালো হবে। খুব সাশ্রয়ে খুব সাশ্রয় মেশিন পাইছি।
তো সম্মানিত তো সম্মানিত ভিউয়ার্স, তো দেখতে পারলেন আমার এক বাইক থেকে ওনার মুখ থেকে আমাদের দোকানের যে ব্যাকগ্রাউন্ড। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটি মেশিন আপনাদের হাতে এইভাবে পৌঁছবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।